দেখো বন্ধুরা, বিকালে একটু টিফিন বানাচ্ছি, দুধ ডিম দিয়ে, তার সঙ্গে পাউরুটি দিয়ে। দুধ আর ডিমটা মিক্স করবো, মানে একটু লবণ দিয়েছি, লবণ দেওয়াতে মিক্স করা হবে। পাউরুটিটা কেটে নিয়েছি, তেল ফ্রাই প্যান তেল গরম বসিয়ে দিয়েছি, আর একটা করে দেবো। এভাবেই বানাচ্ছি দেখো। একটা করে ডোবাচ্ছি তেল দিয়ে, একটা করে ইয়ে খেয়ে তো একটা ডিম টোস্টের মতো নেই, ঝটপট খাওয়া দাওয়া হয়ে যাবে। ছেলে খাবে একটু বিকালে টিফিন বলতে এটাই করে দিচ্ছে ওকে। খারাপ লাগে না খেতে, গরম গরম ভালোই লাগবে খেতে, ডিম টোস্টেরই মতন। দেখো গরম গরম হয়ে গেছে, রেডি খাওয়ার জন্য। সঙ্গে সস দিয়ে দিলাম। আয় বাবাই নে, খেয়ে নে, খেয়ে নে। ছেলেকে ডাকছি, খেয়ে নেবে। চলো, হেভি টেস্টি খাবার, বিকালের টিফিন।